আসসালামু আলাইকুম। এই বৃষ্টি ভেজা দিনে বাইরে যেতে হলো, কারণ বাচ্চাদের অসুস্থ, শরীর ভালো না, তাই ডাক্তারখানায় নিয়ে গেলাম। আবার আসতেছি ডাক্তার থেকে দেখিয়ে হাসপাতাল থেকে চলে যাচ্ছি বাড়ির দিকে।
ছাড়বো গাড়ি, গাড়ি ছাড়বো।
রাস্তার খুবই খারাপ অবস্থা, কারণ যেহেতু টানা বৃষ্টি হইতেছে সবখানে, সারা বাংলাদেশে মনে হয় এভাবে টানা বৃষ্টি হচ্ছে। তারপরে সতর্কতার সাথে আমরা সবাই বাইরে যাব, আপনারাও যাবেন। রাস্তা খুবই খারাপ, কিছু কিছু রাস্তায় থানা পর্যায়ে হয়তো কাজও চলছে রাস্তা,
মানুষ ভরা তাও পরে।
আমাদের এখানেও কাজ চলছে, নাগরপুরে ড্রেনের কাজ চলছে। অনেকদিন পর পর যাওয়া হয় আমার,
কি হয়েছে?
গিয়ে দেখলাম।
বসো, সুন্দর করে বসো।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ভুলে যেও না।
রুহান বিদেশ গেতেছে গা। রুহানের আজকে মনে হয় ফ্লাইট। বিদেশ গেতেছে গা। সৌদি। শুভ।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো গা। বাবু মনে হয়, বাবু মনে হয়।
কতদিন পরে কাছে এলে, ওগো এখনই কেন যাবে চলে? এ হৃদয় জুড়ে পিয়াসা, ভেঙে দিও না সে আশা। ভালো যদি আমায় নাই বাসো, একটু করো করুণা।
রাস্তার অবস্থা খুব খারাপ।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না। জীবনের আঁকা বাঁকা পথে ওগো কে রবে তোমার সাথে সাথে? সবাই যখন চলে যাবে ওগো আমাকে তখন কাছে পাবে। তুমি ছাড়া এই জীবনে আর তো কিছুই চাইবো না।
দেখো তো, তোমরা বাইরে রাস্তায় ঝগড়া করো। আল্লাহ,
এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
বড় হবি কবে?
বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ভুলে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
দশা হয়ে গেছে।
হাজব্যান্ড যতই বকুক, যতই মারুক, অবশ্যই ধৈর্য ধরতে হবে আমাদের নারীদেরকে। ধৈর্য না ধরলে কখনোই কোনো নারী সংসার করতে পারতো না, অবশ্যই পারতো না। আমাদের মা, চাচি, কাকি, খালা, ফুপু, মানে আমাদের নারী জাতির যারা আছেন তাদেরকে, যারা 40 বছর, অনেকে আরও বেশি বছর পার করেছেন, যেমন আমাদের দাদিরা, দাদারা, তাদের তো অবশ্যই সম্মান জানাই, তারা দুনিয়ায় নাই। তাদের আগের মানুষের তো ধৈর্য অনেক বেশি ছিল, এখন তো আমাদের নারীদের তেমন কোনো ধৈর্য নেই, যার কারণে এত ডিভোর্স হচ্ছে। ভাইয়াদেরও ধৈর্য নেই, হট করে বিয়ের পরে একটা চর লাগিয়ে দেয়, এটা সেটা হয়তো অনেক বোনদের সহ্য হয় না, যার কারণে চলে যায়। কিন্তু আসলে ধৈর্য ধরতে হবে, আমরা সবাই ধৈর্যশীল হব।
কেদা।
ধৈর্যের ফল অনেক মিষ্টি, আল কোরআনেও লেখা আছে। কিন্তু ধৈর্য আমাদের ধরতে হবে, ধৈর্য না ধরলে কোনো কিছুই সফল হয় না। এই যে ধৈর্য ধরে ধরে ভিডিও করে যাচ্ছি, দেখা যাক কোন পর্যন্ত কি হয়। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। ভাইয়ারা, আপুরা ভালো থাকেন, সব সময় এই বৃষ্টির মধ্যে দেখে শুনে চলাফেরা করবেন, যেহেতু আমাদের সব সময় মানে প্রয়োজন হয়, এমন দরকার হয় যে আমাদের বাইরে যেতেই হয়, তখন অবশ্যই আমরা দেখে শুনে সতর্কতার সাথে চলবো। এই বর্ষার দিনে আমাদের বাচ্চাদের আমরা দেখে রাখবো, কারণ চতুর্দিকে পানি আসছে, সবাই খেয়াল করে রাখবেন ছোট ছোট ছেলে মেয়েদের। সবার প্রতি অনেক ভালোবাসা রইল, দেশ বিদেশে যারাই দেখেন আমার ভিডিও, সবাইকে অনেক সম্মান ও শ্রদ্ধা।
ভালো আছে।
আমাদের নাগরপুরের এই যে ব্রিজের কাজ চলছে, এটা অনেক 100 বছরের আগে মনে হয় হয়েছিল, সেই ব্রিজটা আবার কাজ চলতেছে। এটা যমুনা নদীর খালের শাখা। এই যে পাড়ের দিকে যেতে হয়।